শারদীয়া সংহতি কাপের দিন ফাইনাল অনুষ্ঠিত হয়। এই খেলারই চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে চোপড়ার রয়্যাল স্পোর্টিং ক্লাব ও ইসলামপুর মিলনপল্লী ইলেভেন স্টারের মধ্যে খেলা হয়। তীব্র উত্তেজনাপূর্ণ এই খেলায় হয়। মিলনপল্লী ইলেভেন স্টার তিন শূন্য গোলে জেতে। এদিনের ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন I G P North Bengal Rajesh Kumar Yadav, D I G Raiganj range Sudhir Kumar Neelakantam, Islampur police জেলার পুলিশ সুপার জবি থমাস, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ করণদিঘির বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। মিলনপল্লী ইলেভেন স্টার তিন শূন্য গোলে জেতে এবং তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি ও দুই লক্ষ টাকার প্রাইজ মানি দেওয়া হয়। রানার টিম রয়্যাল স্পোর্টিং ক্লাবকে এক লক্ষ টাকার প্রাইজ মানি দেওয়া হয়। ম্যান অব the সিরিজকে একটি স্কুটি দেওয়া হয়। টান টান উত্তেজনাপূর্ণ এই খেলা দেখতে মাঠে দর্শকদের সমাগম হয়েছিল প্রচুর।
এসপি হেডকোয়ার্টারের সামনে এখানে আজ ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন হয়েছে, আমাদের ইসলামপুর পুলিশ করেছে। আমি very I am very happy যে এরকম অনুষ্ঠান হয় যেখানে আমি আমাদের বড় বড় অফিসারদের সঙ্গে পাই। আমাদের নর্থ বেঙ্গল রিজিয়নের আমাদের I G, inspector general police, এই রিজিয়নের উনি উপস্থিত হয়েছেন। এখানে আমাদের ডিআইজি আছেন ফ্রম রায়গঞ্জ, এখানে আমাদের এসপি আছেন, উনি হেডকোয়ার্টার আছেন যেটা। এখানে আমাদের রাজ্যের মন্ত্রী আছেন।
এই মিলনপল্লী আজকে ফাইনালে উঠেছে, চোপড়াও উঠেছে ফাইনালে। কয়েকদিন এর আগেও কয়েকদিন আমি এসেছি, খেলা দেখেছি, খুব ভালো খেলাগুলি হয়েছে। তো আশা করছি আজকেও খুব ভালো খেলা হবে। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এর আগের দিন একটা মিটিংয়ে শুদ্ধি আর সম্মান দুটো খুব সুন্দর প্রকল্প চালু করেছিল। তার জন্য ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে যিনি এসপি সাহেব আছেন ওনাকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি আজকের খেলাটা আপনারা সবাই উপভোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
শারদীয়া সংহিতা কাপ নামের একটা ফুটবল টুর্নামেন্ট বিফোর পূজা আমরা অর্গানাইজ করছি। এখানে totally forty five teams participate করেছেন। দুটো রাউন্ড করে আমরা অর্গানাইজ করেছিলাম। ফার্স্ট একটা ইনিশিয়াল কোয়ালিফিকেশন রাউন্ড, ওটা পিএস ওয়াইজ আছে, ওটাকে সিক্সটিন টিমটা ফাইনাল রাউন্ডের জন্য কোয়ালিফিকেশন পেয়েছে। ও সিক্সটিন টিম এখানে আমাদের তিস্তাপল্লী গ্রাউন্ডে ওরা পার্টিসিপেট করেছে। আজকে ও খেলার ফাইনাল দিন। দুটো টিম They are all very মানে excellent team. One from Chopra Royal Sporting Club, one from Islampur Milanpalli Eleven Star Club. ওরা ফাইনালে ঢুকেছেন। তো আমরা আশা করছি একটা ভালো খেলা আজকে দেখতে পারবে। আরেকবার আপনারা সবাইকে welcome জানিয়ে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, ইসলামপুর।